হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো চায়না লিলিয়ান কালেকশন, ঠিক আছে?
লিলিয়ানের মধ্যে থাকছে, বিভিন্ন প্রিন্ট থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সাড়ে তিন হাত।
এখানে অনেকগুলো প্রিন্ট আছে, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে, খুবই সুন্দর সুন্দর। ভাইয়া, বহর এগুলো কি সাড়ে তিন হাত?
হ্যাঁ, এগুলো সব সাড়ে তিন হাত বহর, আর কাপড় হবে একদম সফট। এই যে বহরটা দেখ
একদমই সফট, দেখেন খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যে চাই নিবেন। এই সবগুলো দামেই কি সেম থাকবে ভাইয়া? আচ্ছা, সবগুলো দামই সেম থাকবে, ফুল সাড়ে তিন হাত বহর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, একদমই গর্জিয়াস। এগুলো তাহলে ভাইয়া গজটা কত করে দিবেন?
আপু, এখানে তো আমরা এগুলো বেশি একশো সত্তর একশো আশি, আজকে ভিডিওতে থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা পার গজ। এখানে আপনারা যা দেখছেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই প্রিন্টটাও দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেন চন্ডি প্রিন্ট,
এই যে চন্ডি প্রিন্ট, এটাও কিন্তু একশো পঞ্চাশ, এটাও লিলিয়ানের মধ্যে কিন্তু থাকছে, অনেক গর্জিয়াস।
লাল কালো স্টাইল।
যেটাই নিবেন দেখেন,
এই যে এটা দেখেন মাল্টি প্রিন্ট জিগজাগ,
মাল্টি প্রিন্ট করা, অনেক সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, যার যেটা লাগবে।
অল ওভার এরকম,
প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন। দামটাও যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন।
কারণ কাপড় করলে এইটুকুই আছে, বেশি না।
হ্যাঁ, অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে আগে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং যে প্রিন্ট দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে আলাদা আলাদা কিন্তু প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম same, quality same, but print design আলাদা। একশো পঞ্চাশ টাকা পার গজ, ফুল বহর সাড়ে তিন হাত, এই কারণে অল্প কাপড়ে হয়ে যাবে।
মাত্র দেড়শো টাকা গজ।
একটা জামাতে কত গজ লাগবে ভাইয়া?
আপনি পাতলা পুতলা আমাদের মতো মেয়ে হলে দেড় গজ হলেই হবে, আর যারা উঁচা লম্বা হেলদি তাদের জন্য দুই গজ।
একটু হেলদি দুই গজ। আচ্ছা, অল্প পরিমাণে সুন্দর একটা কাপড় জামা হয়ে যাবে অল্প পরিমাণে কাপড়ে কিন্তু।
এই যে লাস্ট কালেকশন।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।